আরজিকর হাসপাতালে অভয়ের নৃশংস নারকীয় মৃত্যু এবং খুনের ঘটনা, ধর্ষণের ঘটনার প্রতিবাদে আমরা একাধিকবার দেখেছি যে চিকিৎসকরা যেরকম পথে নেমেছেন, পথে নেমেছেন শিল্পীরা, পথে নেমেছেন সাধারণ মানুষেরা, কিন্তু আজকে চিকিৎসকরা আবারও পথে নামলেন। তার কারণ we want justice এর দাবিতে সমস্ত রাজ্য মুখর। আর সেই পরিস্থিতিতে যখন চিকিৎসকরা, চিকিৎসক ডক্টর কুণাল সরকার, চিকিৎসক ডক্টর সুবর্ণ গোস্বামী, চিকিৎসক ডক্টর রাজাধর, তারা যখন তাদের প্রতিবাদ জানিয়েছিলেন সামাজিক মাধ্যমে, তখন তাদেরকে আজকে লালবাজারে ডেকে পাঠানো হয়েছিল। এবং আমরা জানি যে চিকিৎসকরা তারা লালবাজারে এসেছেন, লালবাজারে তারা কথা বলছেন এই মুহূর্তে। এবং আজকে যারা চিকিৎসক তারা একা আসেননি, তারা এসেছেন সমস্ত চিকিৎসকদের একসাথে সঙ্গে করে। তাদের একটাই দাবি যে এই যে ঘটনা, এই ঘটনার জন্য সবার আগে যারা অপরাধী তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তি দিতেই হবে। আমরা জানি যে যে চিকিৎসকরা তাদের একটা মুহূর্ত সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ, তারাও আজকে তাদের এই মূল্যবান সময় ব্যয় করে তারা কিন্তু আজকে পথে নেমেছেন। তাদের জন্য কিন্তু রোগীরা রাস্তায় অপেক্ষা করছেন। কিন্তু বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতির পরিপ্রেক্ষিতে তাদের আজকে এই সিদ্ধান্ত, এবং রোগীদের কথা তারা অবশ্যই ভাবছেন, রোগীদের জন্য তারা চিন্তা করছেন, কিন্তু এই বর্তমান প্রাসঙ্গিক পরিস্থিতিতে তারা আজকে পথে নামতে বাধ্য হয়েছেন। তাদের আন্দোলনে যদি কোনোভাবে কণ্ঠরোধ করা হয়, তারা আগামী দিনে বৃহৎ থেকে বৃহত্তর আন্দোলনে নামবেন, এমনটাই জানালেন চিকিৎসকরা। তো নিঃসন্দেহে আমরা আজকের এই আমরা দেখতে পাচ্ছেন তাদের প্রতিবাদ, সমস্ত ডাক্তাররা তারা এসেছেন, তারা তাদের প্রতিবাদ জানাচ্ছেন। ডাক্তার কুণাল সরকার, ডক্টর সুবর্ণ গোস্বামী তাদের লালবাজারে ডেকে পাঠানো হয়েছে, তাদের জিজ্ঞাসাবাদ চলছে। আমরা সরাসরি রয়েছি এখন লালবাজার থেকে। এবং চিকিৎসকরা বলছেন যে যতক্ষণ পর্যন্ত তারা ফিরে না আসবেন ততক্ষণ বৃষ্টি আসুক, ঝড় আসুক, তারা কিন্তু এইখানেই দাঁড়িয়ে তাদের প্রতিবাদ এবং আন্দোলন চালিয়ে যাবেন।
দেখো, আমাদের মধ্যে আমরা এখনো কিছুদিন হয়েছে আমাদের মনের মধ্যে থেকে সেই দুঃখ জর্জরিত গ্লানিটা এখনো যায়নি যে আমরা অসহায়ভাবে আমাদের একজন একত্রিশ বছরের সতীর্থকে আমাদের হারাতে হয়েছে।
আমি আমার তাদের কথা শোনা উচিত এবং একসঙ্গে পথ চলা উচিত। সময় এসেছে একসঙ্গে
তারপর এর কথাটা হচ্ছে।
যত আপনি ভয় দেখাবেন, সেই ভয়ে, সেই আক্রমণে আপনি জেনে নেবেন আমাদের জমায়েত, আমাদের আন্দোলন এক ফোঁটা কমবে তো নয়, বরং তার পরিধি বাড়বে, মিছিলের পরিধি বাড়বে।
প্রথম প্রথম কথাটা হচ্ছে যে মেয়েটি আজকে এরকম নৃশংস একটা অত্যাচারের মধ্য দিয়ে যাকে মেরে ফেলা হলো, মানে আমি না তার জায়গায় নিজেকে দেখতে পাই। আমি ওই একই কলেজে পড়েছি, ওই হোস্টেলেই থাকতাম, ওই একই বিল্ডিংয়ে আমিও কাজ করেছি। এবার সেটা আমার মনে হয় এর থেকে বড় এমার্জেন্সি, মানে এর জাস্টিস চাওয়ার থেকে বড় এমার্জেন্সি এই মুহূর্তে আমাদের আর এর থেকে বড় এমার্জেন্সি আর কিছু হতে পারে না। এবং শুধু ডাক্তার বলে নয়, শুধু মেয়ে বলে নয়, আমরা আগে থেকেই জানতাম যে আরজিকর মেডিকেল কলেজে কীরকম একটা দুর্নীতি চলছে, এবং এটা হয়তো অনেক দিন ধরে চলে আসা একটা দুর্নীতিরই ফসল। আজকে আমরা একটা মানে চূড়ান্ত পর্যায়ে গিয়ে যেটা দেখতে পাচ্ছি সেটা হয়তো অনেক দিন ধরেই চলছিল, এবং শুধু এটা একটা ঘটনা যেটা আমাদের এত নাড়িয়ে দিয়েছে যে এটা আমরা সবাই পথে নামতে, এত মানুষ আজকে পথে নামতে বাধ্য হয়েছে, শুধু সেই ঘটনাটা না, আমরা চাই পুরো সিস্টেমটা যেন যে কারণে আমাদের এই বন্ধুকে চলে যেতে হলো, এইভাবে চলে যেতে হলো।